একবার কল্পনা করুন, একদম গভীরভাবে কল্পনা করুন। আজ রাতে আপনি ঘুমাতে গেলেন, ঘরের আলো নিভে গেল, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ আপনার বুকের ভেতর একটা অদ্ভুত চাপ, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, ডাকতে চান কিন্তু গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না। এই ঘুমটাই যদি আপনার জীবনের শেষ ঘুম হয়, এই রাতটাই যদি হয় দুনিয়ার সঙ্গে আপনার শেষ রাত, আর মাত্র কয়েক মিনিট পর আপনার চোখ চিরতরে বন্ধ হয়ে যাবে।
মৃত্যু কোনো গল্প না, মৃত্যু কোনো ভয় দেখানোর কথা না। মৃত্যু হল সবচেয়ে কঠিন বাস্তবতা। আপনি যেই বয়সেরই হন, যত সুস্থই হন, যত স্বপ্নই থাকুক, মৃত্যু আসলে কিছুই দেখে না। মালাকুল মউত যখন আসে, সে বলে না তুমি এখনও প্রস্তুত না, সে বলে না আরও সময় নাও। সে শুধু আসে আর সব শেষ করে দেয়। ঠিক সেই মুহূর্তে এই দুনিয়ার সঙ্গে আপনার সম্পর্ক কেটে যাবে। আপনি তখন বুঝবেন সব কিছু কত মিথ্যে ছিল।
যে জীবন নিয়ে আপনি ব্যস্ত ছিলেন, যে কাজ নিয়ে আপনি গাফেল ছিলেন, যে গুণাগুলোকে আপনি হালকা ভেবেছিলেন, সব তখন এক এক করে সামনে আসবে। চোখ ধীরে ধীরে ভারী হয়ে যাবে, কান শুনবে কিন্তু শরীর নড়বে না, মুখ খুলতে চাইবেন কিন্তু পারবেন না। আপনি বুঝবেন আপনি মারা যাচ্ছেন। আর ঠিক তখনই আপনার সামনে উপস্থিত হবে মালাকুল মউত। তার চেহারা কোনো মানুষের মতো নয়, তার দৃষ্টি এমন কঠিন যে তাকালেই আত্মা কেঁপে ওঠে। যারা আল্লাহকে ভুলে থেকেছে, যারা গুনাহকে খেলাচ্ছলে নিয়েছে, তাদের আত্মা বের হয় ভয়ঙ্কর কষ্টে। হাদিসে এসেছে, পাপীর আত্মা বের হয় এমনভাবে যেন শরীরের ভেতর থেকে কাঁটাওয়ালা লোহার শিকল জোর করে টেনে বের করা হচ্ছে। আপনি তখন বলতে চাইবেন আরেকটু সময় দিন, কিন্তু তখন সময় শেষ।
এরপর শুরু হবে এমন এক অধ্যায় যেখানে আপনি শুধু দর্শক। আপনাকে গোসল করানো হবে, মানুষ আপনার শরীর উল্টে পাল্টে দেখবে, কিন্তু আপনি কিছু বলতে পারবেন না। আপনাকে কাফনে মোড়ানো হবে, কোনো পছন্দ থাকবে না, কোনো আপত্তি থাকবে না। যে দুনিয়ার জন্য আপনি হারাম হালাল ভুলে গিয়েছিলেন, সে দুনিয়া তখন আপনাকে ছেড়ে দেবে। এরপর জানাজা, কেউ কাঁদবে, কেউ তাড়াহুড়ো করবে, কেউ বলবে আল্লাহ মাফ করুক, কিন্তু কেউ জানবে না আপনার ভেতরের ভয়টা কত গভীর। তারপর আপনাকে নিয়ে যাওয়া হবে কবরে, একটা সরু গর্ত, অন্ধকার, নিঃশব্দ, ঠান্ডা মাটি। শেষবারের মতো আপনি আকাশ দেখবেন, শেষবারের মতো মানুষের মুখ দেখবেন। তারপর আপনাকে নামিয়ে দেওয়া হবে। মাটি পড়তে শুরু করবে, ঢ্যাপ ঢ্যাপ ঢ্যাপ।
প্রতিটি মাটির শব্দ আপনার হৃদয়ে আঘাত করবে। আর যখন শেষ মাটিটা পড়ে যাবে, সব শেষ, কবর বন্ধ, দুনিয়া শেষ। আপনি তখন শুনবেন মানুষের পায়ের শব্দ ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। আপনি চিৎকার করতে চাইবেন, আমাকে একা রেখে যেও না, কিন্তু কেউ শুনবে না। কারণ কবর এমন জায়গা যেখানে বাবা আসে না, মা আসে না, বন্ধু আসে না। এটাই আপনার প্রথম রাত, এটাই সবচেয়ে ভয়ঙ্কর রাত। হঠাৎ কবর কেঁপে উঠবে, অন্ধকার আরও ঘন হবে। আপনি বুঝবেন আপনি একা নন। আপনার সামনে আসবে দুই ভয়ঙ্কর ফেরেশতা, মুনকার ও নাকির। তাদের চোখ আগুনের মতো, তাদের কণ্ঠ বজ্রের মতো। তাদের চেহারা দেখলে মানুষের আত্মা জমে যায়। তারা আপনাকে বসিয়ে দেবে আর প্রশ্ন শুরু করবে, তোমার রব কে? যদি আপনি দুনিয়াতে আল্লাহকে ভুলে থাকেন, নামাজ অবহেলা করে থাকেন, তাহলে মুখ দিয়ে বের হবে, আমি জানি না। তোমার দিন কি? ভয়ে কাঁপতে কাঁপতে বলবেন, আমি জানি না। তোমার নবী কে? আত্মা চিৎকার করবে, কিন্তু মুখ বলবে, আমি জানি না। এই আমি জানি না, এই তিনটে কথা আপনাকে ধ্বংস করে দেবে। ফেরেশতা বলবে, তুমি জানার চেষ্টা করনি, তাই আজ তুমি জানবে আজাব। ঠিক তখনই শুরু হবে কবরের ভয়ঙ্কর শাস্তি। কবর সংকুচিত হতে থাকবে, দেয়াল এগিয়ে আসবে, চাপ দিতে থাকবে। এমনভাবে চাপ দেবে যে আপনার পাঁজর একটার ভেতরে আরেকটা ঢুকে যাবে। আপনি চিৎকার করবেন, কিন্তু কেউ শুনবে না।
তারপর আসবে লোহার হাতুড়ি, একটা বিশাল হাতুড়ি। যদি পাহাড়ে মারা হয়, পাহাড় চূর্ণ হয়ে যাবে। সেই হাতুড়ি দিয়ে আপনার মাথায় আঘাত করা হবে। এক আঘাতে আপনি চূর্ণ হয়ে যাবেন। তারপর আবার জীবিত হবেন, আবার আঘাত। এই চিৎকার পশু, পাখি, জিন সবাই শুনবে, কিন্তু মানুষ না। কবরের ভেতর আগুন জ্বলে উঠবে। আগুনে আপনার চামড়া পুড়ে যাবে। আবার নতুন চামড়া দেওয়া হবে, আবার পোড়ানো হবে। একপাশে থাকবে বিষাক্ত সাপ, অন্য পাশে বিচ্ছু। প্রতিটি কামড়ে আপনি মারা যাবেন, আবার জীবিত হবেন। এই আজাব এক রাতের না, এক দিনের না। এই আজাব চলবে কিয়ামত পর্যন্ত। এই আজাব আসে কেন? কারণ নামাজ হালকা ভেবেছিলেন, কারণ গুনাহকে ছোট মনে করেছিলেন, কারণ হারাম দেখাশোনা ছাড়েননি, কারণ মিথ্যা ও গীবত ছাড়েননি, কারণ বাবা মাকে কষ্ট দিয়েছিলেন, কারণ তওবা পিছিয়ে দিয়েছিলেন। আপনি ভেবেছিলেন এখন না, পরে তওবা করব, কিন্তু পরে আর আসেনি।
এখন শোনো, এই কথাগুলো ভয় দেখানোর জন্য না, এই কথাগুলো বাঁচানোর জন্য। কারণ এখনও আপনি বেঁচে আছেন, এখনও আপনার শ্বাস চলছে, এখনও তওবার দরজা খোলা। আজ যদি আপনি ফিরে আসেন, আজ যদি আপনি নামাজে দাঁড়ান, আজ যদি চোখের পানি ফেলেন, তাহলে কবর আপনার জন্য ভয়ের জায়গা হবে না, হয়ে যাবে শান্তির বাগান। কিন্তু যদি আজও অবহেলা করেন, তাহলে মনে রাখবেন, কবর প্রস্তুত, অন্ধকার, নীরব, ভয়ঙ্কর, আপনার জন্যেই অপেক্ষা করছে।